প্রায় এক দশক আগে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়িবহরে হামলা চালিয়ে হত্যাচেষ্টার অভিযোগে নতুন একটি মামলা করা হয়েছে। মামলায় ৫০ জনকে আসামি করা হয়েছে, যাদের মধ্যে চিত্রনায়ক Zayed Khan, উপস্থাপক Shahriar Nazim Joy এবং অভিনেতা Saju Khadem রয়েছেন। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবীর আদালতে শাহরিয়ার ইমান নামের এক ব্যক্তি এই মামলাটি দায়ের করেন। আদালতে মামলাটি মতিঝিল থানার পুলিশকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। মামলার অভিযোগে বলা হয়, ২০১৫ সালে ২০ এপ্রিল নির্বাচনী প্রচারের সময় ফকিরাপুল মোড়ে খালেদা জিয়ার গাড়িবহরে পূর্ব পরিকল্পিত হামলা চালানো হয়, যা ছিল তাকে হত্যার উদ্দেশ্যে। হামলায় তার গাড়িবহরে থাকা ১২ থেকে ১৪টি গাড়ি ভাঙচুর করা হয় এবং ৪টি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়। এই ঘটনায় খালেদা জিয়ার নিরাপত্তা রক্ষী সহ বিএনপির অনেক নেতাকর্মী আহত হন। মামলায় আওয়ামী লীগ ও অন্যান্য দলের শীর্ষ নেতাদের নামও আসামি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, যা এই ঘটনাকে ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি করেছে।